গুড ইভিনিং, গুয়াহাটির থেকে পৌঁছে গেছি গুয়াহাটি। কাল অনেক এনজয় করেছি আমাদের প্রজেক্টে, ময়ের সাথে, মেয়ের সাথে, সরস্বতী পুজোয় রাতি সারা প্রোগ্রাম অ্যাটেন্ড করা। যাক, ওগুলো সব করার পরে আবার ব্যাক টু ওয়ার্ক, কাজে চলে এসেছি। আমার ট্যুর তো লেগেই থাকে। আজকে সন্ধে 6:40-এ ফ্লাইট ছিল, এখানে ল্যান্ড করেছি ওই 8:30 করে। এখন আমি হোটেলে চেক ইন করেছি, বাজছে এখন 9টা।
আলু দিয়ে আজকে ওই কষা কষা করে মাশরুমটা করব। প্রত্যেকবার ওই সর্ষে বাটা দিয়ে করি না, বাট আজকে সর্ষে বাটা দিই না, ওই আদা জিরে রসুন এই সমস্ত বাটা বাটা দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে টমেটো ফমেটো দিয়ে একদম শুকনো শুকনো করে মাখা মাখা যেরকম হয় সেরকম। এখানে আলু আর মাশরুমটাকে ভেজে নিয়েছি, ভেজে নিলে টেস্টটা ভালো হয়, এমনি নর্মালিও করা যায়। আর দেখুন এখানে আমার একদম শুকনো মাশরুম রেডি, খেতে অসাধারণ হয়েছিল। জানেন আমার পিসিওডি আছে, তাই আমার ডেয়ারি রেস্ট্রিকশন আছে, তো সেই জন্যই আমি স্যান্ডউইচ ফ্যান্ডউইচ বানানোর সময় কী ইউজ করবো খুব মানে বিরক্তি লাগতো। প্ল্যান্টাওয়ে কোম্পানিটা, ওদের এটা ভেজ মেয়ো, আর মেয়োনিজটা না dairy free, gluten free, no palm oil, palm oil use করেনি, খুবই হেলদি একটা মেয়োনিজ। তো এটা পুরোপুরি প্লান্ট বেসড। এটা দুটো ফ্লেভার নিয়েছি, একটা মাস্টার্ড মেয়ো আর একটা নর্মাল যে মেয়োনিজটা হয় সেটা, তো দুটোই নিয়েছি। এটা আমি স্যান্ডউইচ বানিয়ে খাবো, যখন খাই স্যান্ডউইচটা পুরো ফিকা ফিকা। আর আমাদের ওই পিসিওডি স্যান্ডউইচ মানেই ওই শুধু শসা, একটু আলু সেদ্ধ, একটু গোটা করে টমেটো কাটা, পেঁয়াজ কাটা, কিন্তু ওর মধ্যে একটু মেয়োনিজটা দিই না, মানে টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। তো এই দুটো আমি অর্ডার করলাম। আচ্ছা, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনাদের মতো কারোর যদি আমার মতো ডেয়ারি রেস্ট্রিকশন থাকে তাহলে এটা একটা ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় এটা উপকারী হবে। আর নদীও না যখনই গাড়িতে যায় বা কোথাও যায়, দুধ জাতীয় কোনো জিনিস খেলে, মানে যে কোনো ডেয়ারি রিলেটেড জিনিস খেলেই ও বমি করেই করে, তো সেই ভয়েতে আমি ওকে মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচ দিতে পারি না। তো এইগুলো এসে গেছে, ওকে এবার আরামসে মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দেবো, টিফিনে খেয়ে নেবে। অনেকদিন ধরে বাদামগুলো পড়েছিল, পুরো পিঁপড়ে হয়ে গেছে, দেখুন পিঁপড়ে ভর্তি, ফুটো করে দিয়েছে কয়েকটা বাদাম তো পুরো একদম ফুটোই করে দিয়েছে না, এ দেখুন পুরো গুঁড়ো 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 হয়ে গেছে। কি করে দূর করবো এই পিঁপড়েগুলোকে বুঝতেই পারছি না। একটা জিনিস দেখুন, আমার গাছে কত ক্যাপসিকাম হয়েছে। এই গাছটা দেখুন, এইটা একটা, ওপরে একটা, আরও দুটো ছোট ছোট তিনটে ওরকম উঠেছে। আর এখানেও দেখুন, এখানে একটা, এখানে আরও দুটো ছোট ছোট উঠেছে, অনেক ফুল আসছে ক্যাপসিকাম গাছ। বোন তো স্কুল থেকে চলে এসেছে। নদী, আজকে তোমার স্কুলে কি হয়েছে? সবাই হ্যাপি বার্থডে বলেছে তোমাকে? তুমি তো কালকে যাওনি, ওই জন্য আজকে তোমাকে সবাই হ্যাপি বার্থডে উইশ করেছে। তুমি সবাইকে চকলেট দিয়েছো?
হ্যাঁ।
সবাই খেয়েছে? এই যে ভাত খাওয়া মানে ওর আজকাল একটা ফ্যাশন হয়েছে, আলুর চিপস। ঠিক আছে, এই বাখরাহাটেই একজন ভাজে, হাতেই ভাজে আর কি, তো সেই তার কাছ থেকে নিয়ে আসি। আলুর চিপস থাকলেও আর কিছু চায় না মোটামুটি। যদিও আজকে নদীর জন্য এখানে ফিশ রয়েছে, এখানে মাশরুম রয়েছে, তাই না? আজকে লাঞ্চে কি কি আছে দেখেন, ভাত, এখানে মাশরুম আছে, এখানে ডাল আছে, ডিমের ঝোল আছে।
গুড আফটারনুন। সোজা আফটারনুনে দেখা হচ্ছে। কালকে গুড নাইটের পর মাঝখানে অনেকটা গ্যাপ হয়ে গেছে, কাজে ব্যস্ত ছিলাম অবভিয়াসলি, সেই জন্য গ্যাপটা হয়ে গেছে। এখন প্রায় প্রায় 3টে 3:30 আছি গৌহাটিতে। আর এখন কিছু হালকা ফুলকা লাঞ্চ করতে। এখানে একটা টি জাংশন বলে, টি জাংশন না ক্যা হ্যায় वो?
চায় নাস্তা বলে একটা জায়গা আছে, আমি আগের বারেও দেখিয়েছি, খুব সুন্দর খাবার করে ওরা। চায় নাস্তা খুঁজতে খুঁজতে বেরিয়ে চলে এসেছি, পয়েন্টটা মিস হয়ে গেছে, তাহলে ভাবলাম চলো এখানে কেএফসি সামনে পেয়েছি, কেএফসিতেই খেয়ে নিই। এই ঢুকে গেছি কেএফসি, দিয়ে দিয়েছি। আমি অ্যাজ ইউজুয়াল নেবো ওই জিঙ্গার বার্গার না ক্লাসিক চিজ বার্গারটা নেবো, সাথে নিচ্ছি হচ্ছে দুটো চিকেন ক্রিস্পি। আমার যে কালিগ আছে ও নেবে একটা rice ball with 2 chicken crispy. লো জি আ গয়া পুরা পকড়। সুন্দর করে লাঞ্চ ডান। এই জায়গাটাই সামনে কেএফসি আছে, আর এখান থেকে বাঁ দিকে পেছন দিকে গেলে বারবিকিউ নেশন আছে। যখন মৌ এসছিল এখানে, আমরা তখন এখানেই এসছিলাম খেতে। আমরা যদিও বা কেএফসি আসেনি, বারবিকিউ নেশনে খেয়ে গেছিলাম। চলিয়ে
বিকেলে চলে এসেছি রুকসানার বাড়িতে। আমার রুকসানা সানা তিনজনের কাপ। আমার আজকে জুম্বা ক্লাস তো ছিল, বাট ঘুমিয়ে পড়েছি। আমি ভাবলাম যে আধ ঘন্টা শুই, 3:30 বাজছে, দিয়ে 4টের সময় যাবো। ও মা, চোখ খুলে দেখছি 4:45, আর 15 মিনিট ক্লাস ছিল, গিয়ে কি করবো, ক্লাসটা মিস হয়ে গেল আজকে। বাইরে গার্ডেনে বসেছিলাম, মশার কামড় খেয়ে ভেতরে ঢুকতে বাধ্য হলাম। ঠিক আছে, আমরা বসে বসে কালকে এখানে প্ল্যানিং করছিলাম, কারণ শনিবারে সবাই একাট্টা হয়েছে, সবাই বাড়িতে থাকবে, তো শনিবারে কিছু একটা প্ল্যান প্রোগ্রাম করবো। শাহানা বলছিল আমার ঘাড়ে ব্যথা করছে, একটু টিপে দে, তাই আমি আরামসে টিপে দিচ্ছিলাম। তারপর আমাদের প্ল্যান ডিসাইড হলো। আমাদের তাহলে কি কি হচ্ছে মেনুতে?
বিউলির ডাল, আলু পোস্ত আর ফুলকপির বড়া পকোড়া, ধনে পাতার পকোড়া, ফুলকপি আর ধনে পাতার পকোড়া।
ফুলকপি আর ধনে পাতা আর আলু, আর ওই সময় ওই মিউজিক সিস্টেম ওই গানটা বাজবে, আলু পোস্ত বিউলির ডাল খেয়ে
ঠিক আছে। আর গরম
আর সাথে
খাইয়ে।
ভাত, গরম ভাত, গরম ভাত, কাঁচা লঙ্কা।
হচ্ছে গরম ভাত। রান্নাটা কিসে হবে, গ্যাসের চুলায়
চুলাতে,
এই এই এই
নাকি?
চুলায়।
ধনে পাতা পোস্ত দিয়ে বাটা খেয়েছিস?
না, তাই আমি তো বলছি বাটাই খাই,
দান্ত লাগে গরম ভাতে খেতে। ধনে পাতাটা কাঁচা লঙ্কা দিয়ে আলাদা বেটে নিবি, আর পোস্তটা আলাদা বেটে নিবি, ওপরে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিবি, আর গরম ভাতে খাবি, দুর্দান্ত।
এটাই খাই, তুই এটাই আলু পোস্ত ফালু পোস্ত ডাল টাল না করে ওইটাই কর।
সবাই তো খায় ওটা।
তাহলে কালকে কালকে সেটাই হোক।
নদীকে এসে পড়াতে বসেছি, আর আমাদের কালকে ডিসাইড হলো যে আমরা রুকসানা বাংলাদেশের মানুষ, ওরা বোধহয় পোস্ত খুব একটা খায় না, সেজন্য বলছে পোস্তর কি আইটেম আছে আমি জানি না। তো কালকে শনিবারও আছে, শাহানাও বাড়িতে আছে, তো সেরকম বললো চল একটু পোস্ত দিয়ে কিছু আইটেম করেছে, কিছু সবাই মিলে দুপুরবেলা খাবো। তো শনিবার নিরামিষে কী করবো, ওই আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পটল পোস্ত তো সবাই জানে, কিন্তু ধনে পাতায় পোস্ত যে বাটাটা ওটা অনেকেই খায় না বা খুব কম লোকে খায়। তো কালকে ভেবেছি ওই ধনে পাতা রুকসানার বাড়িতে তো অলরেডি রয়েছে, আমরা আমাদের যে যার বাড়ি থেকে একটু একটু করে ডাল চাল যেরকম ছোটোবেলায় নিয়ে যেতাম ওইরকম করে গিয়ে একটা ছোটো ফিস্ট মতো হবে দুপুরে খাওয়াটা, কিছুই না, ভেজের মধ্যেই হবে। এখানে মুগগুলো অনেকদিন ধরে পড়ে আছে, কিছুটা ভিজিয়ে দিচ্ছি। কালকে সকালবেলায় ওই জলখাবারে ওই চিলা টাইপের বানাবো, মুগ ডালে চিলা খেতে সত্যি দারুণ লাগে।
গুয়াহাটির রাস্তায় ঘুরছি। আমার হোটেলের কাছে আসলে অনেক রেস্টুরেন্টস আর এগুলো আছে। হ্যালো, কাজ হয়ে গেছে ফর the day, পুরো দিনের কাজ শেষ। বাজছে এখন প্রায় 8:30 9টা। হোটেলের বাইরে গেছিলাম, এখানে যারা আগের ব্লগ দেখেছে এখানে দুটো মন্দির আছে, ওখানে গিয়ে একটু ছোট করে পুজো দিয়ে আসলাম। পুজো তো নয়, ওই মাথা টেকে আসলাম। আমার রাত্রের ডিনার এটা হচ্ছে ভাঙড় মাছের ঝোল আর স্টিম রাইস।
ডিনারটা তো দেখেই নিলেন, এতক্ষণ ধরে একটু কাজ করছিলাম, অনেক রাত্রি হয়ে গেছে, কাল সকালে কাজ আছে, উঠতে হবে একটু ভোর ভোর। Till the time, good night.
কালকে তো গুড নাইটও বলা হয়নি, শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি ছিল। যাই হোক, তো আজকে সকালে মুগ কলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো দিয়ে এখন চিলা বানাবো জল খাবারে। আচ্ছা, এখানে এই যে চিলাটা বানানোর জন্য আমি মুগ কলাইটা নিয়েছি, আর এই 7-8টা ওই বাদাম, সেদ্ধ করা বাদাম, এটা নিয়ে নিয়েছি। এটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। চিলার জন্য পেস্টটা রেডি হয়ে গেছে। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো না, কারণ নদী খাবে। We we we. এবার টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, নুনও দিচ্ছি। এর মধ্যে হলুদ, গোলমরিচ গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা দিলে আরো ভালো হয়, বাট না, আমি সিম্পলের মধ্যেই করছি, হাতে বেশি টাইম নেই, যা পারবো তাই করে দেবো। আর এই যে শিমুয়ের পায়েসটা আছে, এটা একটু হালকা গরম করে নেবো, জমে গেছিলো, হালকা গরম করে রান্না হয়, কারণ কালকে আমি খাইনি শিমুয়ের পায়েস, আজকে ভাবছি একটু খাবো। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল, এবার চিলাটাকে অল্প করে দিয়ে এর মধ্যে ভালো করে স্প্রেড করে দেবো। এবারে ঢাকা দিয়ে দিলাম, হোক একটু, তারপরে উল্টো পিঠটা উল্টে দেবো। প্রথমে এটা নদীকে বানিয়ে দিই, ও খেয়ে নিক, সস ফস দিয়ে তারপরে বানাচ্ছি আমাদের। ছিল ফাল্গুনি হাওয়াতে।
হেভি হেভি।
এই যে নদীর ব্রেকফাস্ট মা রেডি। আর কালকে ওই শিমুয়ের পায়েসও একটু আছে, ও খাবে বলছে, ওটাও দিয়ে দিই। এখানে আমার এক বাচ্চা, এখানে আমার এক বাচ্চা খাচ্ছে, আর এখানে আরেক বাচ্চা নিয়ে যাচ্ছে বাইরে, খাবার নিয়ে যাচ্ছে। এই দুই বাচ্চা সকালে খাবারটা হয়ে গেলেই ব্যাস, চিন্তা মুক্ত। তো ব্যাপারটা হলো যে কিছুই হলো না ব্যাপারটা। কালকে ব্লগটা আজকে শেষ করছি, কারণ নেক্সট ব্লগ প্রচন্ড ইন্টারেস্টিং একটা ব্লগ শুরু হতে চলেছে। আজকে আমার দুপুরের খাবারের মেনু তো শুনেছেন, শুনলে অবাক হয়ে যাবে, এরকম সুন্দর ফিস্টের মেনু কোথাও দেখেছেন? তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ওকে, নেক্সট ব্লগ শুরু করছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Till then, ta ta, bye bye, love you.